নজর দোষ কী করে কাটাবে? কর্পূর, ধুনো, ঘুঁটে এই দিয়ে ধুনুচি ধরিয়ে সারা ঘরে ঘরে আপনি ছড়াবেন। উন্নতিতে খুব বাধা হচ্ছে, তিন চামচ লবণ জলের মধ্যে মিশিয়ে জলটা দিয়ে সব ঘর পোছা লাগালেন। গন্ধক লবণ জলে মিশিয়ে শনিবার মঙ্গলবার সেই জলটা বাড়ির চার কোনায় ছড়িয়ে ছড়িয়ে দেবে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নজর দোষ কী করে কাটাবে? একটা ধুনুচি নেবেন, তার মধ্যে কর্পূর আগুন দিয়ে ধরাবেন, তার মধ্যে আগুন দিয়ে ধরিয়ে সারা ঘর বাড়ি চতুর্দিকে ঘুরে ঘোরাবেন। ধুনুচির মধ্যে ধুনো দেবেন, কর্পূর দেবেন, গোবরের ঘুঁটে দেবেন। গরুর যে ঘুঁটে, সে গোবরের ঘুঁটে যেটা দিয়ে উনুন ধরাতো আগেকালকার দিনে, ঘুঁটে বলা হয়। তাহলে কর্পূর, ধুনো, ঘুঁটে এই দিয়ে ধুনুচি ধরিয়ে সারা ঘরে ঘরে আপনি ছড়াবেন। এছাড়া আপনার উন্নতিতে খুব বাধা হচ্ছে, ঘরের মধ্যে অভাব অভাব দুঃখ কষ্ট, উন্নতিতে বাধা, কিছুতেই ডেভেলপ করতে পারছেন না, তখন আপনি করবেন কি, তখন আপনি তিন চামচ লবণ জলের মধ্যে মিশিয়ে জলের মধ্যে মিশিয়ে সকালবেলায়, রাত্রিবেলায় জলের মধ্যে মিশালেন, সকালবেলা সেই জলটা দিয়ে সব ঘর পোছা লাগালেন, অর্থাৎ মুছলেন। তাতেও যদি দেখতে পাচ্ছেন পুরো সাকসেস হচ্ছে না, ফিটকিরি পাওয়া যায়, দাড়ি কাটায় দেওয়া হতো, ছোট ছোট চার টুকরো ফিটকিরি ঘরের চার কোনায় রেখে দেবেন। তাতেও যদি দেখতে পাচ্ছেন আপনি উন্নতি করতে পারছেন না, ময়ূরের পাগল পালক পাওয়া যায় না, কৃষ্ণর মাথায় যে ময়ূর যে ময়ূর থাকে, ময়ূরের পালক দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, সেই ময়ূরের পালক দরজার মেন দরজায় টানিয়ে রেখে দেবেন। দেখবেন নজর লাগা, দৃষ্টি লাগা, অভাব, দারিদ্র, দুঃখ সব কিছু কেটে যাবে, একেবারে সুখে জীবনযাপন করতে পারবেন। তারপরে যদি মনে করেন কোনো রকম মনের অসুবিধা, যে তারপরেও যদি কোনো রকম কোনো কিঞ্চিত আপনাদের ক্ষতি করে কেউ, তাহলে সন্দক লবণ মিশিয়ে শনিবার মঙ্গলবার, সন্দক লবণ কিনতে পাওয়া যায়, জলে মিশিয়ে শনিবার মঙ্গলবার সেই জলটা বাড়ির চার কোনায় ছড়িয়ে ছড়িয়ে দেবে, ছিটিয়ে দেবে, একেবারে মুক্তি। নজর লাগা, দৃষ্টি কাটা, অভাব, দারিদ্র, দুঃখ, দুর্দশা সব থেকে একেবারে দৃষ্টি পাবে। জয় মাতা।